আমাকে সাইরা যে লন্ডনে চলে গেলা, লন্ডনে যে কি করো?
রান্না বান্না করি।
রান্না বান্না মানে?
হোটেলে কাজ করি, নানান পদের রান্না বান্না করতে হয়।
এইটা কোনো কাম হইল?
আরে টাকা কামানোর জন্যই তো রান্না বান্না করি, সপ্তাহে সপ্তাহে বেতন পাই। আপনারা কি করেন?
আমরা ফ্রিল্যান্সে কাম করি।
মানে?
তোমার কাছে লুকায় লাভ নাই, চুরি চামারি করি, মিথ্যা কথার কারবার করি,
আদম ব্যবসা করি, জমি দালালি করি, প্যাকেজ নাটক বানাই, ঘটকালি করি, যখন যেটা সুবিধা।
লন্ডনে গিয়ে বিরাট ভুল করছো, সারাদিন গরমের মধ্যে রান্ধন করে সিদ্ধ হওয়া মেলা কঠিন কাম। দেশে থাকতা একদিন কাম করতা, 6 দিন চিত হয়ে শুয়ে থাকতা।
কেমনে?
এই যে আমার কথা ধরো, জুত মতো যদি একটা ছাগল চুরি করি, ব্যাস এক সপ্তাহের খরচা, আর কোনো কাম নাই। বাকি 6 দিন গান বাজনা শুনি, ফুর্তি করি, সিনেমা দেখি, প্রেম করি।
সেই দিন শ্বশুর বাড়ি যে এক সার বেচে দিছি, 6 মাসের খরচার ব্যবস্থা হয়ে গেছে।
বাপের বেটা।
আচ্ছা, ভালো কথা মনে করছেন। ওই যে ওই দিন চেয়ারম্যান সাহেবের বাড়ির সামনে একটা মেয়েরে গান গাইতে দেখলাম, দেবীর মতো দেখতে।
পছন্দ হয়েছে নাকি ক? পছন্দ হইলে ঘটকালি করি।
ওই মেয়েরা আমিও পছন্দ করছিলাম, পরে বাদ দিছি।
কে?
তার ওজন বেশি, মুটকি। স্বাস্থ্য মামার কাছে শুনছি ওজন বেশি আর মুটকি হইলে নানা সমস্যা, এটা একটা রোগ। হাঁস মুরগি ভেড়া ছাগল চুরি করে চলি, বয়স চিকিৎসার জন্য এত টাকা পামু কই? পরে হাতে চুরি করতে হইব, গ্রামে হাতে পামু কই?
লন্ডনে বাবুর্চির কাম করো, বউ পালতে পারবা?
তার উপরে হাতির সাইজের বউ, খরচা বেশি, খাওয়ানোর খরচ, চিকিৎসার খরচ। একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
আচ্ছা, লন্ডনে ভিক্ষা চলে না?
কি?
কি?
একটা ভালো বুদ্ধি আছে। এই মেয়ে খালি ভালো গান গায় না, ভালো নাচেও। মনে করো তারে বিয়ে করে লন্ডনে নিয়ে যাবা, তারপর তারে নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করবা।
এই ফাজলামি করো নাকি?
এই পুরা কথা না শুনে ধমকাইবে না। মনে করো এরকম একটা সুন্দরী মায়া লন্ডনের রাস্তায় নাইসা নাইসা ভিক্ষা করবো, আর তুমি তার পিছনে নাইসা নাইসা ঢোল বাজাইবা, মানুষে পাগলের মতো ভিক্ষা দিব। তুমি 3 মাসে লন্ডন শহরে 3টা বাড়ি কিনবা।
এই
আর একটা লাভ আছে, এই মুটকি যদি লন্ডন শহরে নাইসা নাইসা ভিক্ষা করে, তাইলে 1 মাসে শুকায় স্লিম, রোগ বালাই শেষ, বিদেশি সিনেমার নায়িকা।
আপনার কি মাথা খারাপ হচ্ছে?
মাথা আমার ঠিক আছে, আমি তো বাংলাদেশের রাস্তা রাস্তায় তাহলে নাচতে কই নাই। যদি বাংলাদেশের রাস্তায় নাচতে কইতাম, তাইলে 3 দিনের মাথায় ট্রাকের চাপায় পিষ্ট হয়ে গান বাজনা শেষ।